Welcome to San Francisco. এয়ারপোর্টে আমি যখন প্রথম আমেরিকায় আসি, তখন এই জায়গাটাই ল্যান্ড করেছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরা যাচ্ছি আমেরিকার 50টি অঙ্গরাজ্যের অন্যতম সেরা একটি অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া দেখার জন্য। এই স্টেটেই রয়েছে আইকনিক গোল্ডেন গেট ব্রিজ এবং হলিউড সাইন। আমাদের নিউইয়র্ক স্টেট থেকে ক্যালিফোর্নিয়া স্টেটের দূরত্ব প্রায় 3000 মাইল, সো অনেক দূর। তাই আমাদেরকে ফ্লাই করতে হচ্ছে। আমরা নিউ জার্সির যে এয়ারপোর্টটা রয়েছে, সেই এয়ারপোর্ট থেকে প্রথমে ফ্লাই করলাম এবং আমরা যেহেতু ডেল্টা এয়ারলাইন্সে গিয়েছি, ওটা প্রথমে আমাদেরকে নিয়ে গেল আটলান্টা। আটলান্টা যেই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা রয়েছে, সেটাকে বলা হয় ডেল্টার হাব। সো উপর থেকে দেখুন আটলান্টা এরিয়াটা একদম সবুজ শ্যামল। আপনি যখন উপর থেকে আটলান্টা বা জর্জিয়াকে দেখবেন, বড় বড় গাছের নিচে বাড়িগুলা থাকে। সো মনে হয় যে পুরো এলাকাটা একটা বনাঞ্চল, অর্থাৎ বাড়িগুলা নিচে থাকে, তাই উপর থেকে দেখা যায় না। সবুজ শ্যামল, সুন্দর এবং বসবাসের উপযোগী কিন্তু একটা স্টেট এই জর্জিয়া স্টেট। প্রচুর বাংলাদেশিদের বসবাস, আমার প্রিয় জায়গা একটা। সো প্রথম আমরা এই আটলান্টা এয়ারপোর্টে ল্যান্ড করলাম। বিশাল বড় এয়ারপোর্ট এবং পৃথিবীর অন্যতম ব্যস্ততম একটা এয়ারপোর্ট হচ্ছে এই আটলান্টা এয়ারপোর্ট। এখানে দেখবেন যে সারি সারি এরকম ডেল্টা এয়ারলাইন্সের প্লেনগুলো রাখা থাকে। আর এই আটলান্টা এয়ারপোর্টের অনেকগুলা টার্মিনাল রয়েছে। আমরা যেই টার্মিনালে নামলাম, এখন এখান থেকে বি থেকে আমরা এখন এ এর দিকে যাচ্ছি, কারণ আমাদেরকে আরেকটা প্লেন ধরতে হবে। এরকমভাবে আপনার এসকালেটর রয়েছে বা লিফট রয়েছে। আপনি প্রথমে নিচে নামবেন, নিচে নামার পর তারপর ওদের যে শাটল ট্রেনগুলো রয়েছে বা সাবওয়ে ট্রেন, সেই ট্রেনে করে আপনি এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যাবেন। অর্থাৎ এয়ারপোর্টগুলোতে যেটা হয়, অর্থাৎ একবার আপনি মাটির নিচে যাবেন, তারপর মাটির নিচ দিয়ে আরেকটা টার্মিনালে যাবেন, আবার উপরে উঠবেন। ঠিক একই সিস্টেমে কিন্তু পৃথিবীর সব দেশের এয়ারপোর্টে এরকমভাবে করা হয় এবং ওদের কানেকশানগুলো এরকমভাবে দেয়া থাকে যে আপনি কোন গেটে আপনি যাবেন এবং কয়টায় ফ্লাইট, সব দিক নির্দেশনাগুলো কিন্তু থাকে। আপনারা যারা রেগুলার ফ্লাই করেন তাদের জন্য এই জিনিসগুলো কমন। আমরা এখন আটলান্টায় ট্রানজিটে আছি। এই আটলান্টা এয়ারপোর্টে আমি যখন প্রথম আমেরিকায় আসি, তখন এই জায়গাটাই ল্যান্ড করেছিলাম। সো খুব পরিচিত একটা এয়ারপোর্ট। এখন আমরা এই আটলান্টা থেকে যাব সান ফ্রান্সিসকো। সো দেখা হবে পরবর্তী এয়ারপোর্টে। আমাদের ঢাকা শহর থেকে দিল্লির দূরত্ব হচ্ছে প্রায় 1200 মাইল, আর আমি যাচ্ছি দেখুন নিউইয়র্ক থেকে ক্যালিফোর্নিয়া 3000 মাইল। সো বুঝতেই পারছেন অনেক দূরে যেতে হবে। এখন আমাদের 4 ঘন্টার আরেকটা ফ্লাইট। ওরা যে নাস্তাগুলো দেয়, ডেল্টা এয়ারলাইন্সে কিন্তু ভালো নাস্তা দেয়, যেমন কুকিজ দেয় বা চিপস দেয়। আপনি ড্রিঙ্কস পাবেন। তারপর আপনি যদি চা কফি পান করতে চান সেটা ওরা দিবে, আপনি যদি জুস পান করতে চান সেটা দিবে। এবং এর বাইরেও যদি আপনি ভারী খাবার খেতে চান, লাঞ্চ বা রাতের বেলা ডিনার, তাহলে কিনে নিতে হয়। নর্মালি আমেরিকার সবগুলা এয়ারলাইন্স কিন্তু আপনাকে ইনসাইডে যেই ক্যারি অন লাগেজ বা ব্যাগ সেটা কিন্তু নিতে দেয় না, কিন্তু ডেল্টা কিন্তু আপনাকে ক্যারি অন লাগেজ সেটা নিতে দেয়। আর নর্মালি আপনি কাঁধে যে ল্যাপটপ ব্যাগ সেটা তো আছেই, কিন্তু আমেরিকায় অনেকগুলা এয়ারলাইন্স কিন্তু দেখবেন যে টিকিট কম, কিন্তু যখনই আপনি ফ্লাই করবেন দেখবেন তারা লাগেজের জন্য আলাদা টাকা নিচ্ছে। সো আপনারা যারা প্রথমবার ফ্লাই করবেন তারা এই জিনিসগুলো ভালোভাবে কিন্তু খেয়াল করবেন, তা না হলে যখন এয়ারপোর্টে লাগেজ নিয়ে যাবেন তখন আপনাকে টাকা দিতে হবে। আমরা উপর থেকে দেখছিলাম, দেখুন ক্যালিফোর্নিয়া স্টেট, ড্রাই স্টেট, বড় বড় পাহাড়, পাহাড়ের মাঝখানে যে লেকগুলা, উপর থেকে দেখতে ভালো লাগছিল। আর ক্যালিফোর্নিয়া স্টেটটা আমেরিকার অন্যতম একটা স্টেট, কারণ আপনারা জানেন যে এখানে ইনোভেশন যে হাব বা সিলিকন ভ্যালি রয়েছে। আমরা যে মেটা ফেসবুক ব্যবহার করি বা এই যে গুগল, গুগলে আমরা ইউটিউব বা গুগলে সার্চ দিই, তারপর অ্যাপেল আমরা যে আইফোন ব্যবহার করি বা ফেসবুক, প্রতিটা জিনিসের কিন্তু উৎপত্তি হচ্ছে এই ক্যালিফোর্নিয়া স্টেট বা সিলিকন ভ্যালি থেকে। এখানে হায়ার এডুকেশনের ভালো ইউনিভার্সিটি রয়েছে, স্ট্যানফোর্ড নাম করা ইউনিভার্সিটি, তারপর UCLA অর্থাৎ ইউনিভার্সিটি অফ লস অ্যাঞ্জেলস বা যে সান দিয়েগোর ইউনিভার্সিটিগুলো, অর্থাৎ ক্যালিফোর্নিয়ার ইউনিভার্সিটিগুলো নাম করা ইউনিভার্সিটি। আর আপনারা জানেন যে আমেরিকায় গান ভায়োলেন্স হয়, কিন্তু সেফটির দিক থেকে এই স্টেট কিন্তু নাম্বার ওয়ানে, অর্থাৎ এখানে তুলনামূলকভাবে কম, তাদের ল অনেকটা স্ট্রিক্ট। ক্লাইমেট, আপনারা যারা ঠান্ডায় থাকতে পছন্দ করেন না, নিউ ইয়র্ক স্টেটগুলো কিন্তু অনেক ঠান্ডা, সেই তুলনায় এটা দেখুন উষ্ণ স্টেট, দেখেই বোঝা যাচ্ছে। পাহাড়, আর পাহাড় উপর থেকে দেখুন পাহাড়ের মাঝখানের যেই নদী বা লেকগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। ওরা পানিগুলাকে এরকমভাবে প্রিজার্ভ করে রাখে, আর এই পানি কিন্তু ওরা ব্যবহার করে, অর্থাৎ ড্রিঙ্কিং ওয়াটার হিসাবে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। উপর থেকে দেখছিলাম, আপনাদেরকে আমি যে আটলান্টা দেখিয়েছি সেটা দেখুন সবুজ শ্যামল গাছপালায় ভর্তি, বা নিউ ইয়র্ক আপনারা যখন দেখেন, কিন্তু দেখুন জাস্ট এই পাশে আসবেন ড্রাই মরুভূমি, এরিজোনা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গত বছর। আর এই ক্যালিফোর্নিয়া স্টেটের ট্রান্সপোর্ট সিস্টেম কিন্তু ভালো। আমেরিকায় আপনারা জানেন যে সব জায়গায় কিন্তু ট্রেন সার্ভিস নেই, কিন্তু এদের রেল সিস্টেম বা এদের রেল সিস্টেমটা খুবই ভালো। এবং এদের যে একটা ল্যান্ডস্কেপ, মাইলের পর মাইল দেখুন ফাঁকা জায়গা, আর এই যারা চাষাবাদ করছে, উপর থেকে এদের যে ফসলি জমিটা দেখছিলাম, মনে হচ্ছিল যে ছকে সাজানো। ওরা কিন্তু এখানে পানি সাপ্লাই দেয়, লেকের মতো করে ওরা পানি প্রবাহিত করে, তারপর এই জায়গাটায় তারা চাষাবাস করে এবং এটা মাইলের পর মাইল। আর বাড়িগুলা এতই গোছানো, এতই সিস্টেমেটিক, সুন্দর সুন্দর বাড়িগুলা করা পাহাড়ের উপরে বা পাহাড়ের পাদদেশে, মনে হবে যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। দেখুন উপর থেকে কিন্তু এরকমই মনে হচ্ছে দেখতে। আর এখানে আইকনিক যেই একটা আইকনিক, আপনারা জানেন যে গোল্ডেন গেট ব্রিজ রয়েছে বা হলিউড সাইন দেখার জন্য লোকজন যায়। তারপর এই ক্যালিফোর্নিয়া যেহেতু সমুদ্রের তীরবর্তী অঞ্চলে, তাই প্রায় 1000 মাইল, 840 মাইলের মধ্যে কোস্টাল রোড রয়েছে। অনেকেই সেটা ভ্রমণ করে সেটা দেখে। আর আমরা আনন্দ নেবার জন্য বা আমরা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করি, আমরা অনেকে ডিজনিল্যান্ডে যাই বা সিক্স ফ্ল্যাগ বা ইউনিভার্সাল স্টুডিওতে যেতে পছন্দ করি। এই জিনিসগুলোও কিন্তু ক্যালিফোর্নিয়া। সো বুঝতেই পারছেন যে ক্যালিফোর্নিয়া স্টেটটা অন্যতম একটা স্টেট। অনেকেই আবার এটাকে বলে আমেরিকার নাম্বার ওয়ান স্টেট। এক হচ্ছে এটা রিচ স্টেট, এই স্টেটে ইনোভেশন হাব রয়েছে, এই স্টেটে আপনি যে অ্যাক্টিভিটিসগুলো, সেই অ্যাক্টিভিটিসগুলো আপনি করতে পারবেন। এবং আমেরিকার যে মেগা সিটি বা যেই অন্যতম মেগা সিটির মধ্যে কিন্তু তিনটাই এখানে। আপনি যদি সান ফ্রান্সিসকো বলেন, লস অ্যাঞ্জেলস বলেন বা সান দিয়েগো, অর্থাৎ তিনটা বড় শহর, সেই তিনটা বড় শহর কিন্তু ক্যালিফোর্নিয়া স্টেট। সো একদিকে বিশাল স্টেট, অন্যদিকে উষ্ণ যে একটা আবহাওয়া বা একটা বিশাল ল্যান্ডস্কেপ, এই কতগুলো জিনিসের কারণে এই স্টেটটাকে অনেকেই বলে যে আমেরিকার অন্যতম একটা স্টেট হচ্ছে ক্যালিফোর্নিয়া। সেই স্টেটেই আমি প্রথমবার দেখার জন্য যাচ্ছি। আমি আপনাদেরকে বলেছি যে প্রথমবার আমি জার্নি করলাম লিবার্টি, নিউ ইয়র্কের নিউ জার্সির লিবার্টি ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট থেকে আটলান্টা এয়ারপোর্টে, জর্জিয়া আটলান্টার এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট থেকে এখন আসছি সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। যখন এয়ারপোর্টের কাছাকাছি আসছিলাম তখন এই যে বে এরিয়ার যে সবুজ পানি, সেটা উপর থেকে দেখতে ভীষণ ভালো লাগছিল। এবং এখানে এখন অনেকগুলা ব্রিজ হয়েছে, অনেক বড় বড় ব্রিজ হয়েছে, সেই ব্রিজগুলো উপর থেকে দেখা যাচ্ছিল। কিন্তু এই জায়গায় যে আইকনিক ব্রিজ বা গোল্ডেন গেট ব্রিজ, ওরা যে প্রথমবার যেটা করেছিল প্রায় শত বর্ষ আগে, সেটা এই একটা আইকনিক, অর্থাৎ আপনারা পোস্টারে হয়তো দেখে থাকবেন, সেটা দেখার জন্য কিন্তু অনেকে এই জায়গাটায় আসে। আর এই যে দেখুন চিকন রাস্তাটা, পুরাটাই কিন্তু ব্রিজ। উপর থেকে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আমার ইচ্ছে আছে ক্যালিফোর্নিয়া স্টেটের অনেকগুলা জায়গা দেখার। এখানে অনেকগুলা ন্যাশনাল পার্ক রয়েছে, খুবই সুন্দর সুন্দর ন্যাশনাল পার্ক। আমেরিকার ন্যাশনাল পার্কগুলা কিন্তু বরাবরই সুন্দর। এই জিনিসগুলাতে ঘুরে বেড়াবো এবং সেই জিনিসগুলা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটা দেখার জন্য আসছি। আমি নিজেও যেমন ঘুরবো, সেটা আপনাদের সাথেও শেয়ার করব। আর আমরা দেখুন অলরেডি এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সান ফ্রান্সিসকো যে এয়ারপোর্ট, সেখানে ল্যান্ড করব। আর যখনই আমরা শহরের কাছাকাছি আসছিলাম, তখন দেখুন শহরের কাছাকাছি আবাসিক যে এরিয়া বা বাড়িগুলো উপর থেকে দেখছিলাম।
অবশেষে আমরা সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে। Welcome to San Francisco.
পৃথিবীর নানা দেশ থেকে ছাত্রছাত্রীরা বা যারা IT expert, যারা টেকনোলজিতে খুবই পারদর্শী, তারা যখন এই সিলিকন ভ্যালিতে চাকরি করতে আসে, তারা দেখুন এই এয়ারপোর্টেই কিন্তু নামে। খুব সুন্দর একটা এয়ারপোর্ট।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে এখানে আসতে পেরেছি।
আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।